কবির কল্পনায় নাটোর অমর হয়ে আছে কাব্যে। ঐতিহ্যের জৌলুস, অতীতের রাজরাজন্যর স্মৃতি, প্রাচীনত্ব আর ইতিহাসের সোনালি দিনগুলোকে বুকে ধারণ করে নীরব সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ি। প্রাচীন ঐতিহ্য আর প্রত্নতাত্ত্বিক ঐশ্বর্যমণ্ডিত তিলোত্তমা এই রাজবাড়ি নাটোরকে এনে দিয়েছে এক বিশেষ খ্যাতি ও পরিচিতি। ইতিহাস খ্যাত দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবন এর বয়স তিনশো চার বছর। তবুও মাথা উঁচু করে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রাসাদটি। বিশালাকার এই জমিদার বাড়িতে আছে দিঘি, বাগান, ইটালিয়ান গার্ডেন, চিড়িয়াখানা, আরও কত কী। এই রাজবাড়ির দেওয়ালের মাঝে জমে আছে হারিয়ে যাওয়া মানুষের নিঃশব্দ গল্প। ভিডিওটি দেখলে আপনি পাবেন এক গভীর উপলব্ধি, জানতে পারবেন অনেক কিছু। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঢাকার বাহিরে প্রধানমন্ত্রীর একমাত্র বাসভবন নাটোরের উত্তরা গণভবন। ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী হয়ে আজও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ি। স্বাধীনতার পর দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। এরপর থেকেই নিরাপত্তাজনিত কারণে উত্তরা গণভবনে জনসাধারণের প্রবেশ নিষেধ ছিল। স্থানীয় জনগণের দাবির প্রেক্ষিতে দু হাজার বারো সালের পঁচিশে অক্টোবর জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। জানা যায়, দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম ছিলেন নাটোরের রানী ভবানীর নায়েব। রানী ভবানী দয়ারামকে এত বিশ্বাস করতেন যে রানীর পক্ষে দয়ারাম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ ও স্বাক্ষর করতেন। রানী দয়ারামের বিচক্ষণতায় মুগ্ধ হয়ে তাকে দিঘাপতিয়া পরগনার জমিদারি উপহার দেন। বাংলার রাজা জমিদারদের মধ্যে দিঘাপতিয়া রাজবংশ একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠাতা। ষোলোশো আশি সালে নাটোরের প্রখ্যাত কলম গ্রামের এক তিলি পরিবারের দয়ারাম রায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নরসিংহ রায়। নাটোর রাজবংশের প্রতিষ্ঠাতা রামজীবন যখন পুটিয়ার রাজা দর্পনারায়ণের অধীনে চাকরি করতেন, সে সময় তিনি কাজ উপলক্ষে চলনবিল এলাকার কলম গ্রামে পৌঁছেন। রামজীবন যখন পুটিয়ার রাজা দর্পনারায়ণ ঠাকুরের অধীনে সাধারণ একজন কর্মচারী, তখন দয়ারাম তার মাসিক আট আনা বেতনে চাকরি করতেন। পরে সামান্য লেখাপড়া করে জমা খরচ রাখার মতো যোগ্যতা অর্জন করেন এবং রামজীবন তাকে মাসিক আট আনার পরিবর্তে পাঁচ টাকা বেতনের মুহুরি নিযুক্ত করেন।
পরবর্তীতে পুটিয়ার রাজা দর্পনারায়ণের স্নেহ ভালোবাসা এবং সহানুভূতি, নবাব সরকারের ভ্রাতা রঘুনন্দনের প্রভাব প্রতিপত্তি এবং বাংলার নবাব দেওয়ান মুর্শিদ কুলি খানের নেক নজর সব কিছু মিলে যখন রামজীবন জমিদারি লাভ করেন, তখন তারও ভাগ্য খুলতে থাকে। তিনি প্রথমে রাজা রামজীবনের একজন সাধারণ কর্মচারী থাকলেও প্রতিভা, দক্ষতা আর বিশ্বস্ততা দিয়ে নাটোর রাজের দেওয়ান পর্যন্ত হয়েছিলেন। রাজা রামজীবন তাকে অত্যন্ত বিশ্বাস করতেন এবং প্রচুর অর্থ সম্পদ তার কাছে গচ্ছিত রাখতেন। রাজা সীতারাম রায়ের পতনের পর দয়ারাম রায় নাটোর রাজ্যের একজন পরাক্রমশালী ব্যক্তিত্বে পরিণত হন। যশোরের রাজা সীতারাম রায় বিদ্রোহী হলে নবাব মুর্শিদ কুলি খাঁ নাটোর রাজের দেওয়ান দয়ারামের সাহায্যে তাকে দমন ও পরাজিত করে নাটোর কারাগারে বন্দী করে রাখেন। সীতারাম রায়কে পরাজিত করায় নবাব সরকারের দয়ারামের প্রভাব বেড়ে যায় এবং তিনি রায় রাইয়া খেতাবে ভূষিত হন। সীতারাম রায়কে পরাজিত করে তিনি মূল্যবান সম্পদসমূহ লুণ্ঠন করে, কিন্তু সীতারামের গৃহদেবতা কৃষ্ণজির মূর্তি ছাড়া সব রামজীবনের হাতে অর্পণ করেন। দয়ারামের এমন ব্যবহারে রামজীবন খুশি হয়ে দয়ারামকে কৃষ্ণজির মূর্তি স্থাপনের জন্য পুরস্কারস্বরূপ দিঘাপতিয়ায় একখণ্ড জমি দান করেন এবং বর্তমান বগুড়া জেলার সারিয়াকান্দির চন্দনবাইশা এলাকার নাওখিলা পরগনা দান করেন। এটাই দিঘাপতিয়া রাজবংশের প্রথম জমিদারি। পরে তিনি লাভ করেন পরগনা ভাতুরিয়া তরফ নন্দকুজা, যশোরের মহল কালনা ও পাবনা জেলার তরফ সেলিমপুর। এভাবেই দিঘাপতিয়া রাজবংশের ও জমিদারির গোড়াপত্তন হয় সতেরোশো ষাট সালে।
এটা একটা চিড়িয়াখানা। এই উত্তরা গণভবনের ভিতরে এই চিড়িয়াখানা। এই চিড়িয়াখানার মধ্যে বেশিরভাগই হরিণ আছে। ময়ূর আছে, বানর, এই যে বানর মশাই।
নাটোর শহর থেকে তিন কিলোমিটার উত্তরে এক মনোরম পরিবেশে ইতিহাসখ্যাত দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবন অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করার পর উনিশশো বাহান্ন সালে দিঘাপতিয়ায় শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে রাজ্যপ্রাসাদ ত্যাগ করে কলকাতায় চলে যান। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত রাজপ্রাসাদটি পরিত্যক্ত থাকে। উনিশশো ছেষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আসে এবং সরকারি ভবন হিসাবে সংস্কার হয়। উনিশশো বাহাত্তর সালে এটিকে উত্তরা গণভবন হিসাবে অভিহিত করা হয়।
না, আমরা ঘুরতে আসছি নাটোর, এখানে দেখার জন্য আসছি রাজবাড়ি, তারপর এই উত্তরা গণভবন, আর কি সব ট্যুরে দেওয়ার জন্য আসছি। এটাই অনেক ভালো লাগতেছে, এই জায়গাটাই, উত্তরা গণভবনটাই অনেক ভালো লাগতেছে।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা তারাগঞ্জ রংপুর থেকে আসছি। নাটোরে আজকে ফার্স্ট আসছি। আসার পর এই যে গণভবন, উত্তরা গণভবনে আমরা ভিজিট করলাম, দেখলাম জায়গাটা অনেক সুন্দর। এরপর আমরা রাজবাড়ি যাব, চলনবিল যাব, তারপর নাটোরে যে আরও ঐতিহাসিক জায়গাগুলো আছে, পার্কগুলো আছে, ওইখানে আমরা পরিদর্শন করব, দেখব।
চারদিকে মনোরম লেক, সুউচ্চ প্রাচীরে পরিবেষ্টিত ছোট বড় বারোটি কারুকার্য খচিত ও দৃষ্টিনন্দন ভবন নিয়ে উত্তরা গণভবন বিয়াল্লিশ একর জমির উপর অবস্থিত। অভ্যন্তরে রয়েছে ইটালি থেকে সংগৃহীত মনোরম ভাস্কর্যে সজ্জিত বাগান, যেখানে রয়েছে বিরল প্রজাতির নানা উদ্ভিদ। দিঘাপতিয়া রাজবাড়ির সৌন্দর্য দেখে মুগ্ধ হয় সব বয়সী মানুষ। চারদিকে সুউচ্চ প্রাচীর ও সুগভীর পরিখা পরিবেষ্টিত রাজবাড়ির ভবনগুলোর মধ্যে রয়েছে প্রধান প্রাসাদ ভবন, কুমার প্যালেস, কাচারি ভবন, তিনটি কর্তারানীর বাড়ি, রান্নাঘর, মোটর গ্যারেজ সহ বিভিন্ন স্থাপনা। প্যালেসের দক্ষিণে রয়েছে ইটালিয়ান গার্ডেন, যাতে শোভা পাচ্ছে বিভিন্ন মূল্যবান মার্বেল পাথরে কারুকার্য করা ভাস্কর্য। ভাস্কর্যগুলো একটা পাথর কেটে তৈরি, অত্যন্ত নিপুণ হাতের কারুকাজ, মুগ্ধতার রেশ ছাড়িয়ে যায়। প্রধান ভবনের সামনে আঠারোশো চুয়ান্ন সালে ব্রিটিশদের নির্মিত দুটি কামান সহ রাজবাড়িতে মোট ছয়টি কামান রয়েছে।
মূল রাজপ্রাসাদে প্রবেশের পথে সিঁড়ির দুপাশে দুটি কৃষ্ণমূর্তি ছিল। দর্শনার্থীর অসতর্কতায় একটি ভেঙে যাওয়ার পর অপরটি ভবনের মধ্যে সংরক্ষণ করা হয়। কলকাতা থেকে বেড়াতে আসা কিছু দর্শনার্থীরা জানান, গণভবনের ছায়াঘেরা অপার সৌন্দর্য দেখে বিমোহিত তারা।
हमारा नाम अनिक रायहन है। हम लोग इंडिया कलकत्ता से आए हैं। हम लोग का आने का दो चार दिन हुआ है, छुट्टी में आए हैं, ईद के छुट्टी में। तो bangladesh उत्तर बंगो में घूमने के लिए आए हैं। उत्तर बंगो में राजशाही पे घूरे हैं, अब नाटोर राजबाड़ी पे आए हैं। यहाँ का परिवेश बहुत अल्हम्दुलिल्लाह अच्छा है और ईद सेलिब्रेशन कर रहे हैं सबके साथ। ईद के दो दिन आगे आए थे हम लोग। यहाँ रमजान की है और चांद रात यहाँ की है, ये उसके बाद यहीं से टूर चल रहा है और दो चार दिन में यहाँ यहाँ से रह के चल जाएंगे। यहाँ का आदमी बहुत अच्छा है, गुड मैन। यहाँ पर ही सबसे आगे हम लोग पंचगढ़ से आए थे। पंचगढ़ से वहाँ से शुरू करते करते रंगपुर से हम लोग राजशाही आए, राजशाही से आके अभी नाटोर से अब हम लोग उत्तर बंग घूर लिया, बोगुड़ा से अब हम लोग चल जाएंगे।
मेरा नाम सत्यम कुमार दास। मुझे सबसे अच्छा लगा राजशाही शहर, राजशाही सिटी, बहुत clean city and air pollution and everything is good. And वहाँ का कल्चर मुझे बहुत अच्छा लगा, वहाँ का खाना अच्छा लगा। पद्दा पार जो बीच है, पद्दा पार बीच घूरे हैं, बहुत मज़ा मिला है हम लोगों को ट्रॉलर में, नौका में। ये मज़ा हम लोग कलकत्ता में नहीं करने सके, वो ये बार इस बार मेरे फ्रेंड के साथ bangladesh आके बहुत इंजॉय किया।
मेरा नाम हुआ सादिक हुसैन। बहुत तोहफा थे। इंडिया में जैसे पूजा का टाइम बहुत हलचल होती है, यहाँ पर ही bangladesh में वैसी ईद का टाइम रहती है।
ইতিমধ্যেই নাটোরকে পর্যটন নগরী হিসাবে এবং সেই সাথে the city of queen হিসাবে পরিচিত করে তুলতে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। বন্ধুরা, নাটোর উত্তরা গণভবন নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।